বলতেছিলাম যাইস না পুকুর পাড়ে যাইস না, তোর জন্য ওটা খুঁড়ে রাখছে রে। মাছের গুষ্টি মারি, মাছের গুষ্টি মারি, মাছের গুষ্টি মারি। ও ভাবি রে, ভাবি, ও ভাবি,
না, আমরা প্রথমে দুইটা বাচ্চা আমরা প্রথমে ওই যে চিল্লা হাল্লা শুনি, বাচ্চার মা মানে প্রথমে পুকুরে ওই যে জুতা পরা দেখছিল, ওই জুতাগুলো ভাসেছিল পুকুরের মধ্যে। তখন চিল্লা হাল্লা শুরু করে দিয়েছিল। তখন আমি বাসে ছিলাম, আমার বাসা এখানেই। তো ওখান থেকে আমি দৌড়ে গেলাম, আমি গেলাম, কয়েকজন গেলাম, মানে সবাই দৌড়ে যাওয়ার পরে তিনজন আমরা পুকুরে নামলাম। নামে দেখি আমরা দেখলাম যে জুতাগুলো ভাসে আছে। তখন আর কি ওই যে অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিটের মতো আমরা খুঁজলাম। প্রথমকার বাচ্চাটাকে কিন্তু পাইছিল, প্রথমকার বাচ্চাটা আমরা দেখি নাই, পাই ওখানে সদর হাসপাতালে নিয়ে চলে গেছিলো প্রথমেই, আমরা ওনাকে দেখি নাই, মানে বাচ্চাটাকে প্রথমকার। আর দ্বিতীয় বাচ্চাটাকে আমরা আসার পরে প্রায় 10 মিনিটের মতো খুঁজলাম, খোঁজার পরে তারপর পাওয়া গেল একবারে পানির নিচে, মানে পুকুরের নিচে ডুবেছিল। পরে পা দিয়ে পায়ে মানে পায়ে লাগছে, লাগার পরে আমার বড় ভাই হবে উনি উঠাইছিল।
প্রতিবেশী মানুষের জনগণের চিল্লাপাল্লা শোনার পর আমরা এখানে এসে দেখতে পাই যে দুটো বাচ্চা পানিতে পড়ে গেছে। পড়ার পর দুইটা বাচ্চা উদ্ধার হয়ে মেডিকেলে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে।